ঈশা একটা বোকা মানুষ। বোকার হিসেবটা একা হলে আসে না, কথা আসে এইভাবে। ঈশা আর ইনায়ের মধ্যে ঈশা বোকাশোকা। ঈশা সবসময় নিজের মতোই থাকে, নিজের মতো কাজ করে, পড়াশোনা করে। পড়াশোনার বাইরে ঈশার আলাদা কোনো জগৎ নেই। না পারে গান, না পারে নাচ। ভুরি ভুরি গল্পের বই পড়ে সাতাশ বছরের জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছে। মোদ্দা কথা, বই পড়ার বাইরে ওর কোনো জগৎ নেই। সামান্য ক্রাফটিংয়ের কাজও ওকে দিয়ে হয় না। অবশ্য একটা কাজ হয়, তা হলো রান্নাবান্না করা। আফিয়া বেগমের কাছ থেকে প্রবল আগ্রহের সাথে রান্নাটা শিখেছে ও। এটা ছাড়া আর একটা গুণও ওর নেই। না না, ঘরটা ঠিকঠাক গুছিয়ে রাখতে পারে ও। ঈশার অবশ্য আরেকটাও সমস্যা আছে। কেউ যদি ওকে কথার জাতাকলে পিষে ফেলে তাহলে ঈশা ওখান থেকে জীবনও বের হতে পারবে না। কথার ম্যারপ্যাচে পড়লে উত্তর ভাবতে ভাবতে ঈশা সময় চলে যায়। তখন আরও প্রশ্নে জর্জরিত করে ফেলা হলে হলে ঈশা ওখানেই কুপোকাত। Resign and game closed. অন্যদিকে ইনায়াকে কথার মারপ্যাচে ফেললেও লাভ হয় না, ও ফট করে বুদ্ধি খাটিয়ে বের হয়ে আসতে পারে। ঈশা আর ইনায়ার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। ইনায়া পড়াশোনায় আগ্রহী, তবে ঈশার মতো ভালো করতে পারে না। এটা ছাড়া ও সাজগোজ, ক্রাফটিং, নাচ সবই পারে। তবে মিল হচ্ছে ওরা হুটহাট কাজ করে ফেলে, হুটহাট কথাবার্তা বলে ফেলে। ভাবেও না কাজটা করছি যে ঠিক হচ্ছে তো, কথাটা বললাম হলো তো। ঈশা যদিও কম, কিন্তু মেজাজ খারাপ হলে ইনায়ার হাত মুখ দুটোই চলে। পরে অবশ্য দুজনে রিগ্রেট করে। তবে ঈশা এঁটেল মাটির তৈরি আর ইনায়া লাল মাটির। দুজনে মাটির হলেও ওই যা একটু কম বেশি তফাৎ আছে। এগারোটা পঞ্চাশ বাজে। ঈশা বিসিএস পরীক্ষার প্রশ্ন ব্যাংকের পৃষ্ঠা একটার পর একটা উল্টাচ্ছে আর কিছু কিছু জায়গা মার্ক করছে। আল্লাহর বিশেষ রহমতে আজ ঈশাকে বাসার কোনো কাজ নিয়ে আসতে হয়নি। অনেকদিন পর বইটা ধরলো। তবে এভাবে পড়লে জীবনেও ঈশা বিসিএসে ভালো করতে পারবে না, রিটেনই আসবে না, ভাইবা তো দূরের কথা। মোবাইলটা বেজে উঠতে ঈশা বই বন্ধ করে দিল। প্রতিদিন এই সময় আদ্রিত কল করে। আজ কলটা রিসিভ করতে আদ্রিত বলে, নিচে নামো তো। ঈশা অবাক হয়, নিচে? হুম, আসো। আপনি কোথায়? তোমার বাসার নিচে। গেট কি লাগানো? দারোয়ান তো বারোটায় লাগায় সবসময়। গেট খোলাই আছে। তাহলে উপরে আসুন। না, উপরে আসবো না, তুমি নিচে আসো। একটু পর আসছি। এক্ষুনি আসো। আমি ড্রেসটা পাল্টে আসি। লাগবে না, যেভাবে আছো ওভাবে আসো। তোমাকে আমি রোজই দেখি, আজ সকালেও দেখলাম। তো এখন এত ফিটফাট হয়ে আসার কি দরকার? ঈশা ফট করে কেটে দিল। কথাবার্তার ছিঁড়ি নেই কোনো। ঈশা তো মাঝে মধ্যে মন চায় মাথায় বাড়ি মেরে স্মৃতিশক্তি ভুলিয়ে দিতে।
কাঁধে দুপাশে ওড়না মেলে দিয়ে ইনায়ার রুমে গেল। ইনায়া উপর হয়ে বিছানায় শুয়ে আছে। ঈশা রুমে ঢুকিয়ে ডাকে, এই ইনু, ঘুমাচ্ছিস? ইনায়া মাথা তুলে উঠে বসে। না বলো। ইনায়ার চোখগুলো লাল লাল। ঈশা ঘাবড়ে যায়, ব্যতিব্যস্ত হয়ে বলে, কি হয়েছে, কেঁদেছিস নাকি? ইনা দুদিকে মাথা নেড়ে বলে, আরে না, ঠান্ডা লেগেছে, আমার মনে হচ্ছে কান্না করেছিস। ঈশা চোখ ছোট ছোট করে বলে, ধুর, অনির সাথে ঝগড়া হয়েছে? ইনায়া মুখটা কালো করে ফেলল। নিশীথকে কিভাবে লাথি দিল, নিশীথের সামনে কতটা ফেসলেস হয়েছে ও। নিশীথের এই অবস্থা দেখে রুদ্ধ কতটা বাজে কথা শুনিয়েছে, মরে পর্যন্ত যেতে বলেছে। ইনায়া একটাও মিন করেনি, রাগের মাথায় বলে ফেলেছিল। একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, ওর এক্সাম চলছে আপু, আমারও সামনে থার্ড ইয়ারের এক্সাম, ঝগড়া করার সময় কই? ঈশা আর কিছু বলতে যাবে তার আগেই ঈশাকে আদ্রিত আবারও কল করে, তাই ও কথা বাড়ায় না, কলটা রিসিভ না করে কেটে দেয়। ইনায়ের দিকে তাকিয়ে বলে, আচ্ছা দরজাটা লাগিয়ে দে তো। কেন? ভ্রুকুচকে বলে, তোর ভাইয়া নিচে, আমাকে যেতে বলল। দরজা বাইরে লাগিয়ে দিয়ে যাও, আমি ঘুমিয়ে পড়লে তোমাকে দরজা খুলে দেবে কে? বাইরে দিয়ে লাগিয়ে যাব? ঈশা ঠোঁট কামড়ে বলে, হুম, আচ্ছা গেলাম। বলে ঈশা রুম থেকে বেরিয়ে গেল। ঈশা আবারও মটকা মেরে বিছানায় পড়ে থাকে। রুদ্ধ ও কল দেয়নি, রুদ্ধও দেয়নি। রুদ্ধ দিবেই বা কেন, আর ইনায়ও বা দিবে কেন? রুদ্ধর কি দোষ নেই? আদ্রিত ঈশাদের বিল্ডিংয়ের মুখোমুখি বিল্ডিংয়ের দেয়ালে হেলান দিয়ে মোবাইলের দিকে তাকিয়েছিল। মেইন গেট খুলে ঈশাকে বের হতে দেখেই আদ্রিত মোবাইলটা পকেটে ঢুকিয়ে ফেলে। ঈশা আদ্রিতের মুখোমুখি এসে দাঁড়ায়। আদ্রিত ওর হাতটা নিজের মুঠোয় নিয়ে বলে, চলো। ঈশা অবাক হয়ে প্রশ্ন করে, কোথায়? আদ্রিত উত্তর দিল না। গলির মুখে এসে গাড়ির সামনে এসে দাঁড়ায়। গাড়ির লক খুলে দরজা খুলে দেয়। ইশারা দিয়ে গাড়িতে বসতে বলে। ঈশা কপাল কুঁচকে বলে, যাচ্ছিসটা কোথায়? জাহান্নামে। ঈশার মুখে বিরক্তির ছাপ, ভালো কথা বলা যায় না। ও গাড়িতে বসে মুখটা লটকিয়ে রাখে। আদ্রিত গাড়িতে বসে ইরা ঈশার সিট বেল্ট লাগিয়ে দিয়ে নিজেও সিট বেল্ট লাগাতে লাগাতে বলে, লং ড্রাইভে যাচ্ছি। ঈশার চোখ সরিয়ে নেয়। মাথায় তেল দেওয়া, পরনে পাঁচ বছর আগের কেনা ওয়ান পিস, পায়জামা আবার অন্য একটা থ্রি পিসের। কড়া রোদে শুকাতে দিয়েছিল বলে জামাটার রং ফ্যাকাশে হয়ে গিয়েছে। ঈশা যদি ওড়নাটাকে কাঁধ থেকে ঝুলিয়ে কোমরের একপাশে গিট্টু দিয়ে আদ্রিতের বাসার ঘর মুছে, তাহলে সবাই নিঃসন্দেহে ওকে কামের বুয়াই বলবে। বিরক্তিতে ঈশার নাক মুখ খিচে আসছে। রোশানল দৃষ্টিতে আদ্রিতের দিকে তাকায়।
আদিত গাড়ি স্টার্ট দেয় না, তবে স্টিয়ারিংয়ে হাত রেখে ঈশার দিকে তাকিয়ে বলে, এভাবে তাকিয়ে আছো কেন? ঈশা রাগে ফুঁসে ওঠে। আমি বাসা যাব। কেন? জানি না, কিন্তু আমি বাসায় যাব। সমস্যাটা কি? আমি এই ফকিরের বেশে যাব না কোনো লং ড্রাইভে। আদ্রিত চসূচক শব্দ করে বলে, আমিই তো, আমি ছাড়া কে দেখবে? আমি যাব না। আমি গাড়ি স্টার্ট দিচ্ছি। আপনি সত্যি সত্যি লং ড্রাইভে গেলে আমি আপনার সাথে আর কথাই বলবো না। তাই? আদিত অনেকটা ব্যঙ্গাত্মক স্বরে বলে, হ্যাঁ তাই, আমি সিরিয়াসলি বলছি। আদিত পানির বোতল হাতে নিয়ে বলে, শিওর লং ড্রাইভে যাবে না? হ্যাঁ। লং ড্রাইভে না গেলে ব্যাক সিটে যাও। ব্যাক সিটে কেন? ঈশা চোখ বড় বড় করে বলে। আদ্রিত মাত্র পানি মুখে নিয়েছিল, গিলতেও পারেনি। ঈশার কথা শুনে মুখে পানি নিয়ে আর চোখে কপাল কুঁচকে ওর দিকে তাকায়। দ্রুত পানিটা গিলে বলে, ব্যাক সিটে গিয়ে বসতে বলেছি। সেটাই তো, কেন? গাড়িতে উঠলে মনে কি রং লাগে নাকি? আদ্রিত বোতলটা শব্দ করে রেখে বলে, তুমি এত ডার্টি মাইন্ডেড কেন? হ্যাঁ, বউ থাকবে অবুঝ, বোকা, এইসব মোমেন্টও কি করছেন কেন করছেন এইসব বলবে, কিন্তু তুমি হচ্ছে উল্টা। তুমি আমার থেকেও দুকাঠি ওপরে উপরে। আমার মাথার ওইসব আসেনি, আর তুমি কি না কি ভেবে ফেলেছ। ঈশা তড়িৎ গতিতে লজ্জায় মুখ ফিরিয়ে নিল। জানাল গাড়ির জানালার গ্লাসটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। আদ্রিত সিটবেল্ট খুলে দিয়ে বলে, হয়েছে, নাটক কম করো। তোমার মাইন্ড কেমন তা আমি বুঝে গেছি। নামো গাড়ি থেকে। ঈশা গাড়ি থেকে নেমে ব্যাক সিটে গিয়ে বসলো। আদ্রিত নিজেও ব্যাক সিটে আটোসাটো হয়ে শুয়ে ঈশার কোলে মাথা রাখলো। চোখ বন্ধ করে বলে, মাথায় হাত বুলিয়ে দাও। ঈশা নিঃশব্দে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। আদ্রিত সেভাবে থেকেই বলে, খুব বেশি প্রেশারে থাকলে আমি লং ড্রাইভে চলে যাই, রিলিফ লাগে। আজকেও যেতাম, পরে মনে হলো আমার একটা বউ আছে, গেলে বউ নিয়ে যাই, কিন্তু এখন আর কি যাওয়া হলো না। বউ তো আর যেতে চাচ্ছে না, না চাইলে কি করে নেই। একটু থেমে বলে, বাট মাথায় হাত বুলিয়ে দেওয়াতেও খারাপ লাগছে না। ঈশা মাথায় হাত বুলিয়ে দিতে খানিকের সময় পর বলে, বাসায় চলুন, এভাবে গাড়িতে জড়সড় হয়ে শুয়ে থাকার দরকার নেই। না, যাব না, দুই দিন পর পর শ্বশুরবাড়ি গেলে মান থাকবে না। বলেছে মান থাকবে না, আব্বু আম্মু খুশি হবে আরও। উহুম, যাব না। ঈশা কিছু বলে না। আদ্রিতের মুখের দিকে তাকিয়ে থেকে চুলে হাত বোলাতে থাকে। আদ্রিত ঈশার হাতটা টেনে বুকে চেপে ধরে, চোখ খুলে বলে, আমি অনেক টেনশনে আছি। কেন? প্রজেক্টের মেন ডিটেলস আর ফাইনাল লাইসেন্স একটা ফাইলে রাখা ছিল, মেন কাগজগুলো। আমি ফাইলটা পাচ্ছি না। ঈশা আঁতকে ওঠে। কি বলেন, আগামীকাল না ক্লায়েন্টের সব ডিটেলস প্রেজেন্ট করা ছিল? হুম, ছোট করে উত্তর আসে। কোনো কপি নেই? করবো ভেবেছিলাম আজকে, কিন্তু মেন ফাইলটাই পাচ্ছি না।
ঈশা চুপ করে যায়। আদ্রিত আবারও চোখ বোঝে। আনোয়ার সিদ্দিক, এনামুল সিদ্দিক, সাফওয়ান সিদ্দিক, আহসান ওকে কাল তুলোধুনো করবে, ইচ্ছে মতো কথা শোনাবে। আগামীকাল ওদেরকে কথাটা বললে ওনারা বারবারই একই কথা তুলে খোঁচা দেবে। বারবার বলেছিলাম এমপ্লয়িকে বিয়ে করো না, একই জায়গায় কাজ করলে কাজে ডিস্টার্ব হবেই, ক্ষতিপূরণ দিয়ে অফিস থেকে বেরিয়ে যাও, এক হাতের বাসা বাড়ি জীবন থেকেও। তোমার মতো মানুষকে আমাদের দরকার নেই। আদ্রিত একটা দীর্ঘশ্বাস ফেলে। ঠিকই কথা উঠবে এমপ্লয়িকে বিয়ে করাই এমনটা হয়েছে, কিন্তু অফিসে তো আদ্রিত স্ট্রিক্ট থাকে, নিজের মতোই কাজ করে। হাত দশটা এমপ্লয়িকে যেভাবে ট্রিট করা হয় ঈশাকেও সেমনভাবেই ট্রিট করে। এক্সট্রা বেনিফিট ঈশাকে দেয়ও না, কিন্তু এটা ওর বাবা চাচা জীবনেও বুঝবে না। কোথায় রেখেছিলেন একটু মনে নেই? ঈশার কণ্ঠস্বর শুনে ভাবনা ছেদ করে। মনে করে বলে, বুধবার বাসা নিয়েছিলাম, রাত জেগে কাজ করেছিলাম, তারপর দিন তো তোমাকে নিয়ে বাসায় গেলাম, সেদিন আর আজ করিনি। তারপর ফাইলটা আমি চোখের সামনেও দেখিনি, আজ খুঁজতে গেলাম কিন্তু পাচ্ছি না। আজ শেষ করার আগে ঈশা বলে, ফাইলটা কি আপনার রূপের ডিভানের উপর রেখেছিলেন? Maybe, not sure. পরপরই বলে, হ্যাঁ, ওই দিন আমি ডিভানের ওপর বসে কাজ করছিলাম। আপনি আমি আপনার রুম গোছাচ্ছিলাম না, একটা ফাইল আমি ডিভানের ওপর থেকে নিয়ে বেডসাইডের টেবিলের ড্রয়ারে রেখেছিলাম, যদিও দেখিনি ভিতরে কে আছে। হতে পারে ওটা বাসার ভেতর থেকে কোথায় যাবে? ধূসর রঙের? হুম, হ্যাঁ। আদিত চট করে উঠে বসে, ওর দেহে যেন আত্মা ফিরে এসেছে। ঈশার গালে একদম হালকা করে নামমাত্র একটা থাপ্পড় মেরে বলে, ঘর গোছানোর শখ একদম গুছিয়ে দেবো বেয়াদব মেয়ে। আমি সেই সন্ধ্যা থেকে ফাইলটা খুঁজে মরছি, আর উনি একটা ড্রয়ারে রেখেছে। অফিসেও গিয়েছিলাম আটটার দিকে, কেবিনের সব তন্ন তন্ন করে খুঁজেও পাইনি। এই ফাইল না পেলে আব্বু আমাকে অফিস থেকে বের করতোই, তোমাকেও বের করতে দিত। আর হাত দিয়েও আমার জিনিসে বেকুব। হি ঈশা হতবাক। ও তো ঘর গুছিয়ে ঘরটাকে নিট অ্যান্ড ক্লিন করে রাখার চেষ্টা করছিল, আর আদ্রিত কিসব আবল তাবল কথা বলছে। আদ্রিত হঠাৎ ঈশার হাতটা টেনে নিজের বুকের বাঁ পাশে চেপে ধরে। ফিল করো কি জোরে হার্টবিট করছে। আমি বোধহয় ছয় ঘন্টা পর আবারও শান্তিতে শ্বাস ফেলতে পারছি। আমার কলিজায় পানি শুকিয়ে গিয়েছিল। শিওর এখানে আসার সিদ্ধান্ত না নিলে তোমার কাছে কল যেত। একটা গুরুত্বপূর্ণ ফাইল না পাওয়ার কারণে স্ট্রেসে আপনার স্বামী ইন্তেকাল করেছেন। তখন হতো না ভালো? ধেই ধেই করে আরও ঘর গোছাও। ঈশার মুখ দিয়ে শব্দ বের হচ্ছে না। আদ্রিত ওকে কাছে টেনে ঈশার মাথাটা বুকে চেপে ধরে বলে, ওভাবে হাত দিতে হবে না, কান দিয়ে শোনো। কি বুঝছো? হার্ট অ্যাটাক করতাম কিনা বলো বোকামে। ঈশা এতক্ষণ পর মুখ খোলে, বিরস কণ্ঠে বলে, আমি গুছিয়ে রেখেছি বলে আমার দোষ না? নিজে অগোছালো না হয়ে পরিপাটি করলে রাখলে তো আমি হাত দিতাম না। নিজের দোষ আমার ঘাড়ে চাপান কেন? অগোছালো ইতর খাটাস লোক একটা।
ঈশা বেশ অনেকক্ষণ যাবৎ আদ্রিতের বুকে মাথা রেখে চুপচাপ বসে আছে। না আদ্রিত কিছু বলছে, না ঈশা নিজ থেকে কিছু বলছে। শুরু থেকেই ওরা কেবল একে অপরের হার্টবিট অনুভব করছে। ঈশা তো বুকে মাথা রেখে আদ্রিতের নিঃশ্বাসের সাথে নিজের নিঃশ্বাসের গতি মেলানোর চেষ্টা করছিল। আদ্রিতের একটু সাড়া শব্দ নেই। ঈশার পিঠের ওপর বাম হাতটা নড়চড়বিহীন রাখা। ও জেগে আছে নাকি ঘুমিয়ে গেছে তা দেখার জন্য ঈশা মাথা তুলে নিতেই আদ্রিত ওর পিঠে চাপ প্রয়োগ করে, আবারও ঈশাকে নিজের সাথে চেপে ধরে। এত নড়ো না, আদ্রিত ধীর স্থির কণ্ঠে বলে। ঈশা হালকা ঢোক গেলে বুকের কাছটায় টি শার্ট আঙুলে দু আঙুলে চেপে ধরে জানতে চায়, ঘুম পাচ্ছে? হুম। বাসা চলুন। হুম। এভাবে থাকবেন? হুম। এভাবে কতক্ষণ থাকা যায়? যতক্ষণ আমি রাখতে চাইবো ততক্ষণ। আর আদ্রিতের মোবাইলটা উচ্চ শব্দে বেজে ওঠে। আদ্রিত বিরক্তিতে চসূচক শব্দ করে। ঈশাকে ছেড়ে দিয়ে মোবাইলটা পকেট থেকে বের করে দেখে আহসান কল করেছে। এত রাতে কে? আহসান ভাইয়া। আদ্রিত বিরস কণ্ঠে জবাব দেয়। কলটা আসার সাথে সাথে মুখটা বিরক্তিতে ওর তিতা তিতা হয়ে গেছে। তো রিসিভ করুন, এত রাতে দরকার ছাড়া তো কল দিবেন না। অনিচ্ছা থাকা সত্ত্বেও আদ্রিত রিসিভ করে। তুই কোথায়? ফোনটা রিসিভ করতে আহসান বলে। আদ্রিত কপালের বাম সাইডটা চুলকে বলে, এই তো আছি। কেন? আমি ধানমন্ডি এসেছি তোর ভাবিকে নিয়ে। আদ্রিত মুখ খিচে রাখে, মনে মনে ব্যঙ্গ করে বলে, তুমি বউ নিয়ে ধানমন্ডি গিয়েছো তাতে আমার কি? কিন্তু মুখে কিছু বলে না। আহসান আবারও বলে, অনি আমাদের বাসার পাশের নাইট ক্লাবটায় গিয়েছে। ওর বন্ধু একটা কল করে লোকেশন দিল, হুঁশ নেই একদম। I guess drinks করেছে প্রচুর। তুই নিয়ে আয় ওকে, রাতটা তোর ফ্ল্যাটে নিয়ে রাখ। আদ্রিত মনে মনে গালি দিল। ছোট্ট একটা শ্বাস ফেলে বলে, আচ্ছা যাচ্ছি। কলটা কেটে মোবাইলটা পুনরায় পকেটে ঢুকিয়ে রাখলো। ঈশা আদ্রিতের থমথমে মুখের দিকে তাকিয়ে বলে, কি হয়েছে? আদ্রিত ভাবব ভাবলো বলবে, পরক্ষণে ভাবলো থাক দরকার নেই। লুকিয়ে বিয়েটা করে অনিরুদ্ধের প্রতি ঈশার এমনিতেই একটা বাজে ইমপ্রেশন তৈরি হয়েছে। আদ্রিত তাই আর জলঘোলা করতে চাইল না, তাই বলে, কাজ দিয়েছে তা করতে হবে। বাসায় চলুন, আমাদের বাসায় থেকে করে ফেলবেন, এত রাতে যেতে হবে না। আমি আমার ল্যাপটপ ছাড়া কাজ করতে পারবো না। ঈশা মুখটা কাচুমাচু করে বলে, বারোটার বেশি বাজে তো, এত রাতে না গেলে হয় না? আদ্রিত মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, না হয় না। তাহলে কি আমাকে অবশ্যই কল দিবেন? ঠিক আছে, এখন নামো, তোমাকে বাসায় নিচে ছেড়ে দিয়ে আমি আমার কাজে যাই। ঈশা ওনা ঠিক করে গাড়ি থেকে নামতে গেলে ওর মাথায় আসে বারোটায় তো দারোয়ান গেট বন্ধ করে ফেলে। সঙ্গে সঙ্গে মাথায় হাত দেয়। আদ্রিত ওর দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলে, কি হয়েছে? দারোয়ান গেটে তালা লাগিয়ে দিয়েছে, আমি চাবিও আনিনি, মোবাইলও আনিনি। আদ্রিত নিজের মোবাইলটা ঈশার দিকে বাড়িয়ে দিয়ে বলে, আমার মোবাইল থেকে কল করে ইনায়াকে গেট খুলতে বলো। ঈশা কপাল চাপড়ে বলে, আল্লাহ, কল করে কি হবে? আমি দরজাটা বাইরে থেকে লাগিয়ে এসেছিলাম, এবার?
আদ্রিত শান্ত চোখে তাকিয়ে থাকে। অনিরুদ্ধকে আনতে না গেলে ঈশাকে অবশ্য অফার করতো ওর ফ্ল্যাটে যেতে। অফার কি? আদ্রিত আরও খুশি হতো, লাফাতে লাফাতে ঈশাকে নিয়ে নিজের ফ্ল্যাটে চলে যেত। সুন্দর একটা সুযোগ ছিল। অনিরুদ্ধকে মনে মনে আরও গালি দিল। আদ্রিত মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে বলে, তোমার আব্বুকে কল দিচ্ছি, যাতে উনি দারোয়ানকে কল দিয়ে বলেন গেটটা খুলে দিতে। ঈশা আদ্রিতের হাত খামচে ধরে কাঁদো কাঁদো মুখ নিয়ে বলে, আব্বু কি ভাববে এত রাতে বাইরে কেন? ছি, কি বাজে একটা ব্যাপার হলো। বলবে আমি ডেকেছিলাম, অফিসের আর্জেন্ট কাজ ছিল। ধুর, লজিকের আগামাতা নেই কোনো। আদিত ঈশার কথায় কান দিল না, হুমায়ুন কবিরকে কল দিল। উনি পরে দারোয়ানকে কল দিয়ে গেট খুলে দিতে বলেছেন। দারোয়ান গেট খুলে দিতে ঈশা আর কোনো দিকে না তাকিয়ে সিঁড়ি বেয়ে ছয়তলায় ওঠে। দরজা খুলে হুমায়ুন কবিরকে দেখে আগ বাড়িয়ে আমতা আমতা করে বলে, অফিসের একটা ফাইল নিতে এসেছিলেন, ওটা আসলে ভুল করে আমার কাছে চলে এসেছিল, তা দিতে নিচে গিয়েছিলাম। আর কোনো দিকে না তাকিয়ে নিচু করে রুমে ঢুকেছে। দরজা বন্ধ করে দিয়ে বিছানায় ধপাস করে শুয়ে পড়ে। মুখে বালিশ চাপা দিয়ে বলে, কি ইমপ্রেসিং, ছি। আব্বু কি ভাবলো? ছি, সব ইনুর দোষ। ও দরজা লাগালে এত কিছু হতোই না, চাবি এনে আমাকে খুলে দিতে পারতো। ধুর। আদ্রিত লাস্ট এই নাইট ক্লাবে এসেছিল ওর আর ঈশার আকদের তিন বা চার মাস আগে। বন্ধুর বিয়ে উপলক্ষে ব্যাচেলার পার্টির আয়োজন করা হয়েছিল এখানেই। জোরে গান বেজছে, ছেলেমেয়েরা সমান তালে নাচছে। আদ্রিত মেয়েগুলোর দিকে তাকাতেই ঠোঁট বাঁকিয়ে বৃষ্টি একটা গালি দিয়ে বসে। সাড়ে বারোটা বেশি বাজে, অথচ এভাবে এরা বাইরে। দোতলার উঠে এপাশ ওপাশ করে তাকাতেই আদ্রিত দেখতে পায় অনিরুদ্ধ বোতল হাতে নিয়ে বেহুশের মতো পড়ে আছে। ও সেই দিকে দিয়ে অনিরুদ্ধের হাত থেকে বোতলটা কেড়ে নেয়। অনিরুদ্ধ চোখ পিটপিট করে তাকায়। এই ওঠ, আদ্রিত রাগী কণ্ঠে বলে। অনিরুদ্ধ চোখ পিটপিট করে ওর দিকে তাকিয়ে থেকে টেবিলের ওপর থেকে আরেকটা বোতল উঠিয়ে এক চুমুক দেয়। আদ্রিতের সহ্য হয় না। ও অনিরুদ্ধের হাত ধরে ওকে দাঁড় করায়। অনিরুদ্ধ ঠিকঠাকভাবে দাঁড়াতে পারে না, ভারসাম্য বজায় রাখতেও কষ্ট হচ্ছে। আদ্রিতের মন চাচ্ছে ওকে থাপ্পড় মেরে এখানেই ফেলে রাখতে। অনিরুদ্ধ আদ্রিতের হাত থেকে নিজেকে ছাড়াতে চাইলে আদ্রিত শক্ত করে ওর হাত চেপে ধরে বলে, বাসা চল। অনিরুদ্ধ টলছে। আদ্রিত ওকে টানতে টানতে গাড়ির কাছে নিয়ে আসে। অনিরুদ্ধর হাতে একটা বোতল। আদ্রিত ওটা ছিনিয়ে নিতে গেলে অনিরুদ্ধ তা বুকের সাথে চেপে ধরে। আদ্রিত আর ওটা নেয় না, দাঁতে দাঁত চেপে টেনে অনিরুদ্ধকে গাড়িতে বসায়, নিজেও বসে গাড়ি চালাতে থাকে। রীতিমতো ওর প্রচণ্ড মেজাজ খারাপ হচ্ছে। অনিরুদ্ধর দিকে তাকালেই একটা কথাই মাথায় আসছে, ছোটবেলায় চাচিম্মু যদি ওকে মারতো তাহলে এরকম বেয়াদব হতে পারতো না। দিন দিন উচ্ছেনে যাচ্ছে।
অনিরুদ্ধকে বাসায় এনে আদ্রিত নিজের রুমে বিছানায় শুইয়ে দিয়ে রান্নাঘরে আসে। ফ্রিজ থেকে লেবু বের করে লেবু পানি বানিয়ে রুমে নিয়ে আসে। অনিরুদ্ধ উপর হয়ে শুয়ে আছে। আদ্রিত অনিরুদ্ধকে দুবার জোরে জোরে ডাকলো ওঠার জন্য। উঠছিল না দেখে ধাম করে পিঠে একটা থাপ্পড় মারে। এতটাই জোরে মেরেছে আদ্রিতের হাতের তালু পর্যন্ত চলে উঠল। এদিকে অনিরুদ্ধ একটু কুকড়ে ওঠে। চোখ পিটপিট করে তাকালে আদ্রিতকে টেনে দাঁড় করায়। বাথরুমের সামনে নিয়ে গিয়ে শরবতটা খেতে বলে। অনিরুদ্ধ বারবার মুখ ফিরিয়ে নিচ্ছিল বলে ওর গালে পরপর তিনটা থাপ্পড় মারে। গালটা লাল হয়ে রীতিমতো হাতের ছাপ বসে গেছে। অনিরুদ্ধ পড়ে যেতে নিলে আদ্রিত ওকে ধরে পুরোটা গ্লাস খাওয়াতে অনিরুদ্ধ গড়গড় করে বমি করে দিল। আদ্রিতর মুখে পানি ঝাপটা দিয়ে রুমে এনে আবারও বিছানায় ফেলে দিলে অনিরুদ্ধ বালিশ জড়িয়ে ধরে চোখ বন্ধ করে পুনরায় বিড়বিড় করতে লাগলো। আদ্রিতের মন চাইল অন্য গালেও সেভাবে থাপ্পড়ে লাল করে বানিয়ে দিতে। বাথরুম পরিষ্কার করে এসে তন্ন তন্ন করে বোতলটা খুঁজল, না পেল না। আদ্রিত ক্ষিপ্র মেজাজে পায়চারি করার সময় মনে পড়ল ঈশা তোকে বলেছিল বাসায় পৌঁছে কল দিতে। আদ্রিত দ্রুত মোবাইল বের করে ঈশাকে কল দিতে গিয়ে দেখে ঈশা দু তিনবার কল দিয়ে ফেলেছে। আদ্রিত কল ব্যাক করে, রিসিভ করতেই বলে, আমি বাসায় পৌঁছেছি। ঈশার চোখ লেগে এসেছিল, তাই কণ্ঠটা ঘুম ঘুম। এত দেরি হলো? আমি কতবার কল করলাম, রিসিভও করলেন না। সাইলেন্ট করলাম না তোমার সামনেই, তাই শুনিনি। এসে ফ্রেশ হয়ে নিলাম, তাই লেট হলো। আচ্ছা রাখছি তাহলে। ওকে। আদিত কলটা কেটে মোবাইলটা বেডসাইডের টেবিলে রাখে। বেডসাইড টেবিলের ড্রয়ারে ফাইলটা দেখে স্বস্তি পায়। ল্যাপটপ অন করে ডিভানে বসে কাজ করতে লাগলো। কিছুক্ষণ পর পর আবার অনিরুদ্ধর দিকে তাকাচ্ছিল। কালকে ওকে জবাবদিহিতা করতে হবে, কেন এই কাজটা করলো। যদি যুক্তিযুক্ত কিছু না বলে এনামুল সিদ্দিককে বলে দিবে, সব কিছু লিমিটেশন থাকে। লুকিয়ে বিয়ে করলো, এখন আবার মদ পানি গিলছে, বয়সের তুলনায় সব কিছু বেশি বেশি করছে। আদ্রিত আর সহ্য করবে না। অনিরুদ্ধের দিকে তাকিয়ে আবারও বলে ওঠে, বেয়াদব। ইনায়া নওশিকে সাথে নিয়ে নিশীথকে দেখতে এসেছে। ইনায়ার ফুফি ফারজানা চৌধুরী কলেজের শিক্ষিকা, তাই উনি এখন বাসায় নেই। এই সময়টাতে ইনায়া আর নওশি এসেছে। তৃতীয়বারের মতো কলিং বেল চাপতেই নিশীথ ভেতর থেকে দরজা খোলে। ইনায়া আর নিশীথকে দেখে বড্ড অবাক হয়। ইনায়া নিশীথের মুখের দিকে তাকিয়ে বড্ড মায়া হয়। গালে ঘুষি দেওয়ার কারণে এক পাশ ফুলে গেছে, যা তা অবস্থা। চোখ একটা ছোট ছোট লাগছে। নিশীথ ওদেরকে ভিতরে ঢোকার পথ করে দিয়ে রুমে চলে যায়। ইনায়া দরজা লাগিয়ে নিশীথের রুমে আসে। নওশিও পিছন পিছন আসে। নিশীথ আধশোয়া হয়ে বসে। ইনায়া খাটে বসে বলে, রাতে জ্বর এসেছিল? হুম। নওশি ঠোঁট কামড়ে দাঁড়িয়ে থাকে। মুখটার কি অবস্থা করেছে। ওর কেন জানি অনেক কান্না পাচ্ছে। নিশীথের দিকে তাকিয়ে থাকা থাকতে পারছে না।
চোখ নামিয়ে পায়ের আঙুলের দিকে তাকিয়ে থাকে। নিশীথ নওশির দিকে তাকিয়ে বলে, তুমি দাঁড়িয়ে আছো কেন, বসো। নওশি বিছানায় বসে। নিশীথ হালকা হেসে বলে, আম্মু নেই, আমি কিছু করে খাওয়াতে পারবো না। গতকাল রাতে ইনায়া নিশীথকে সব ঘটনা খুলে বলার পর থেকে নিশীথ ওর সাথে কেমন যেন ফর্মালিটি করে কথা বলছে। ইনায়া করুণ চোখে তাকিয়ে বলে, তুই এভাবে কথা বলছিস কেন? আমার ভালো লাগছে না। তো কিভাবে কথা বলবো? নিশীথ হেসে বলে। ইনায়া ঠোঁটে ঠোঁট চেপে বসে থাকে। নিশীথের সাথে ছোট থেকে বড় হওয়া, একসাথে স্কুল কলেজ, এখন ভার্সিটি। ইনায়া ওকে খুব ভালো করেই চেনে। Sorry Nishith. For what? তোকে রুদ্ধর কথা বলা উচিত ছিল। তোর মন চায়নি বলিসনি? আমি আসলে কাউকেই বলিনি, ভয় ছিল কেউ যদি বলে দেয়। ভালো তো। সরি নিশীথ। আমার বেস্ট ফ্রেন্ডকে জানিস তো ইনু, বেস্ট ফ্রেন্ডের বেস্ট ফ্রেন্ডও হতে সবাই পারে না, যা যা লাখ লাগে। ইনার মুখটা আরও কালো হয়ে যায়। নিশীথ আবারও বলে, ভালো কথা তুই বলিসনি, কিন্তু এমন একটা ছেলেকে কি করে বিয়ে করলি? টক্সিক সাইকো একটা ছেলে। ইনার ঠোঁট কামড়ে বসে থাকে। নিশীথ পুনরায় বলে, লুকিয়ে বিয়েটা করে তুই ঠিক করিসনি ইনু। বিয়ের মতো একটা বিষয় হটকারী তার সিদ্ধান্ত নেওয়ার মতো বিষয় না। কয়দিনই বা দেখেছিলি, অন্তত আমাকে বলতি, আমি একটু খোঁজ খবর নিতাম। আমি অবশ্যই তোকে খারাপ পরামর্শ দিতাম না। এখন কি করব? ইস্যু আপুর সাথে কথা বল, ওর তো দেবর হয়। ইনার চোখে মুখে অনুতাপ ছাপ। ছেলেটা থাকে সাথে থাকিস না ইনু, ভালো কিছু হবে না। পাশ থেকে নওশি বলে ওঠে, এভাবে না দেখে শুনে সেভাবে মারলো কেন? সরি টু সে আপু, যে হিংস্রতা দেখলাম তা কখনোই আপনার প্রতি পজিটিভনেস হতে পারে না। এটা এক প্রকার দখলদারি করা। আপনি মনে মনে ভাবুন, ওই সাইকোর সাথে থাকলে আপনি হ্যাপি হতে পারবেন? শান্তিতে শ্বাস নিতে পারবেন? ইনায়া উত্তর দেয় না। মনে মনে প্রশ্নটা করলে উত্তর আসে না, সত্যি হবে না হ্যাপি। রুদ্ধ ওকে একটা গণ্ডির মধ্যে আবদ্ধ করে ফেলতে চায়, কিন্তু ওভাবে তো হয় না। ইনায়ার একটা স্বাধীনতা আছে, রুদ্ধ ওকে সেটা দেয় না, কিছুতেই দিতে চায় না। ভালোবাসার নাম করে সবটা ইনুর ওপর চাপিয়ে দিতে চায়। এখন নিশীথ ওর ওপর রাগ করলো। ইনায়ার দম বন্ধ লাগছে। রকচটা হুটহাট সিদ্ধান্ত নেওয়া মানুষ কি করে ভালো হয়? মানুষ মুখে যতই বলুক এমন ছেলে পেলে আর কি লাগে, কিন্তু দিন শেষে এমন ছেলে পেলে কি সত্যি ভালো থাকা যায়? উহুম, যায় না। ইনায়া যা ভাবার ভেবে নিয়েছে, থাকবে না আর রুদ্ধর সাথে। ইনায়া জানে রুদ্ধ এখন নাটক করবে প্রচুর, সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করবে, কিন্তু ওর ফাঁদে পা দেওয়া যাবে না। রুদ্ধ যদি সত্যি ভালো না হয় তবে কিছুতেই ইনায়া আর ওই মুখে হবে না।
আজ সেপ্টেম্বরের তিন তারিখ, খুব সম্ভবত পনেরো বা বিশ তারিখে সিদ্দিক এন্টারপ্রাইজ কর্তৃক একটা পার্টির আয়োজন করা হবে। কারণটা হলো দেড় ঘন্টার মিটিংয়ে আজ প্রজেক্টের সবটা মিটমাট করেছে কোম্পানির এমডি। ক্লায়েন্টদের পছন্দ হয়েছে বেশ। এতদিনের কাজ তবে বিফলে যায়নি। অফিস ভিত্তিক কাজ শেষ, বিশেষ করে ঈশাদের ডিপার্টমেন্টে আর তেমন কাজ নেই। এবার যা হবে সবটাই ফিল্ড ভিত্তিক। সেখানে কোম্পানির ওনার এমডির টুকটাক কাজ থাকলেও আদ্রিতের তেমন কোনো কাজ নেই বললেই চলে। অফিসের আওয়ার শেষ। ঈশা ফাইলগুলো একে একে গুছিয়ে ডেস্কে রাখলো। ল্যাপটপটা সাইড প্যাকেটে ঢুকিয়ে ঘড়ির দিকে তাকালো। সাড়ে ছয়টা বাজে। মিটিংয়ের সময় দেখেছিল আদ্রিত চোখ মুখ কেমন যেন লাল হয়ে আছে, বারবার মাথাও চেপে ধরছিল। কাঁধে ব্যাগটা উঠিয়ে আদ্রিতের কেবিন নক করলো। ভেতর থেকে সাড়া শব্দ নেই। ওকে বাইরেও যেতে দেখেনি। আবারও নক করলো। ভেতর থেকে শব্দ নেই বলে দরজাটা একটু ফাঁক করে ভেতরে উকি দেয়। আদ্রিত টেবিলের ওপর হাত রেখে তাতে মাথা গুঁজে রেখেছে, অনেকটা স্কুলে হেড ডাউন করার মতো। ঈশা ভেতরে ঢুকে আস্তে করে ডাক দিল, স্যার। আদ্রিত সাড়া না দেওয়ায় একটু জোরে ডাক দিল। আদ্রিত মাথা তোলে, ঈশাকে দেখে চশমা পরে নেয়। চোখগুলো লাল হয়ে আছে, নাকটাও লাল হয়ে আছে। ঈশা অবাক হয়ে বলে, এই অবস্থা কেন? চোখ মুখ সব লাল হয়ে আছে। আদ্রিত সারা মুখে হাত বুলিয়ে উঠে দাঁড়ায়। জ্বর আসছে বোধ হয়। হাতে কোট, মোবাইল, একটা কালো অফিস ব্যাগে ফাইলপত্র ঢুকায়। মাথাটা ওর প্রচুর ব্যথা করছে। আদ্রিত কুচকানো কপাল দেখে বলে, মাথা ব্যথা করছে? হুম। ঈশা ব্যাগ থেকে ঝান্ডুবাম বের করে বলে, এটা দিন, ভালো লাগবে। আদ্রিত নিষেধ করতে গিয়েও করে না। কপালে মেখে আবারও ঈশাকে দিয়ে বলে। ঈশা তো ব্যাগে ঢুকিয়ে বলে, আমাদের বাসায় চলুন, জ্বর আসবে মনে হচ্ছে, বাসায় একা থাকার দরকার নেই। আমি যাব না। কণ্ঠটা ভারী শোনায়। জ্বর আসছে তো, আসুন। গলার অবস্থা যা তা, এক রাতে এমন হলো কি করে জানি না। কেবিন থেকে বেরিয়ে যায়। ঈশা পেছন পেছন এসে বলে, এভাবে বাসায় একা থাকতে হবে না। আমি দুদিন পর পর শ্বশুরবাড়ি যাব না। শরীর ভালো না অথচ তেরামি করে না। না না। ঈশা আদ্রিতের পেছন পেছন লিফটে ওঠে। লিফটের দরজা বন্ধ হলে ঈশা আদ্রিতের কপালে হাত দেয়। গা অনেক গরম, জ্বর আসবে না, জ্বর চলেই আসছে। তেরামি না করে বাসায় চলুন, ওই বড় বাসায় একা থাকতে হবে না। গা এখনই কি গরম, রাতে মারাত্মক জ্বর উঠলে সামলাবে কে? স্বামীর সেবা করতে চাচ্ছ নাকি? কণ্ঠটা ভারী, অথচ ঠোঁট বাঁকিয়ে কিভাবে যেন বলল, হ্যাঁ করতে চাচ্ছি। স্বামীর সেবা করলে স্বামীর বাসায় গিয়ে করো, নিজের বাসা নিয়ে কেন করবে? তোমার স্বামীর ঘর জামাই না? ঈশা দু মিনিট কি যেন ভেবে আবিহা সুলতানাকে কল দেয়। ততক্ষণে লিফট গ্রাউন্ড ফ্লোরে অর্থাৎ গ্যারেজে এসে থামে। আদিল লিফট থেকে নেমে গাড়ির কাছে এগিয়ে যায়। ঈশা ওর পেছন পেছন আসে। ঈশা কথা বলার এক পর্যায়ে বলে, আম্মু, আদ্রিতের ভীষণ জ্বর, ও আমাদের বাসায় আসতে চাচ্ছে না, আমার কি এখন ওর ফ্ল্যাটে যাওয়া উচিত? গাড়ির দরজা খুলতে গিয়ে আদ্রিতের হাত থেকে যায়, থেমে যায়। ভেবেছিল ঈশা কিছুতে ওর ফ্ল্যাটে যাবে না এবং আদ্রিত বলবে, তুমি তাহলে একা বাসায় চলে যাও, আমার শরীর সায় দিচ্ছে না তোমাকে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু মেয়েটা নিজ থেকে ওর ফ্ল্যাটে যাবে বলল। বাহ, যত তাহলে প্রতিদিন আসলেই ভালো। ঈশা আচ্ছা ঠিক আছে বলে মোবাইলটা কেটে দেয়। মোবাইলটা ব্যাগে ঢুকে আদ্রিতের পাশে এসে দাঁড়িয়ে বলে, গায়ে তো এখনই জ্বর, গাড়ি চালাতে পারবেন? গাড়ি চালানো ব্যাপার না, আমার বাসা এখান থেকে দশ মিনিটের রাস্তা। কিন্তু কথা হচ্ছে তুমি আমার সাথে আমার ফ্ল্যাটে যাবে? হুম। উইলিংলি? আপনার জ্বর বলে যাচ্ছি, না হলে যেতাম না। আদ্রিত গাড়িতে উঠে বসে, ঈশাও বসে। আজ নিজে সিটবেল্ট লাগায়। আদ্রিত গাড়ি স্টার্ট দিয়ে বলে, জ্বর বলে যাচ্ছ? আজ্ঞে হ্যাঁ। আদ্রিত বাঁকা হাসে, মাথাটা ব্যথায় ফেটে যাচ্ছে, কিন্তু ঈশাকে জ্বালানোর সুযোগ পেয়েছে, তাই হাতছাড়া করলো না। এসব জ্বর টরের নাম দিয়ে বসের বাসায় যাওয়া তো একটা বাহানা মাত্র। আসল উদ্দেশ্য তো বসের ফাঁকা বাসায় গিয়ে বসে বসের অসুস্থতার সুযোগ নিয়ে বসের সাথে একটা ভয়ঙ্কর সুন্দর সময় কাটানো। একদম ঠিক ধরেছি না সাংবাদিক হুমায়ুন কবিরের অতি ভদ্র মেয়ে কিয়ারা মির্জা?